আম্মু, তুমি যেখানে থাকো ফিরে আসো, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে।
আমার একটা মেয়ে, ছয় বছরের মেয়ে, সে রেখে চলে গেছে। আমার মেয়ে কান্নাকাটি করতেছে। আর এই ছয় বছরের একটা শিশু রয়েছে মেয়ে, এর কারণে কান্নাকাটি করছে, আমি আর সহ্য করতে পারছি না বাবা হয়ে। আমার নাম আনিসুর রহমান। আমার বুধবারের দিন বিকাল তিন ঘটিকার সময় আমার বউ একটি পরকীয়া সম্পর্কে জড়িত হইয়া ইখলাসের সঙ্গে পালিয়ে গেছে এবং তার গর্ভে রয়েছে তিন মাসের পেটের বাচ্চা এবং সে নিয়ে গেছে আসছে আনুমানিক স্বর্ণ অহংকার পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ হাজার এবং মূল টাকা এক লাখ চল্লিশ হাজার এবং সে তার স্থান ইখলাসের বা বাসস্থান যশোর উপশহর। এছাড়া আমি বিস্তারিত আর জানি না। আর সে এখন কোথায় আছে আমার স্ত্রীকে ফিরে পেতে চাই। আমার একটা মেয়ে, ছয় বছরের মেয়ে, সে রেখে চলে গেছে। আমার মেয়ে কান্নাকাটি করতেছে। নাম তাজমিরা খাতুন, আর স্ত্রীর নাম হলো হালিমা, ডাক নাম সুরায়া।
আপনার স্ত্রীর নাম কি?
আমাদের বিয়ে হয়েছে প্রায় এখান থেকে আট বছর আগে। বাড়ি মধ্যকুল কেশবপুর, কেশবপুর মধ্যকুল গ্রাম, যশোর। একটা ডায়েরি করা হয়েছে, মিসিং ডায়েরি। তার সঙ্গে আমাদের ওর সঙ্গে একজন যোগাযোগ ছিল, যে থেকে এটা সহযোগিতা করতে চায়, সে আছে আশরাফ, সে আছে সালামান হোসেন রিপু এবং তার স্ত্রী সোনিয়া। তারা এই সমস্ত বিষয় জানতো এবং তারা এখন জানে, কিন্তু তাদের তারা কিভাবে রেখেছে আমি জানি না। এরপরে তাদেরকে বললে বলতেছে আমরা খুঁজে চেষ্টা করতেছি, তারা পাচ্ছি না, তাদের সিম বন্ধ করে রেখেছে। খালি আমাদের এই অজুহাত দেখে। আমার এই ছয় বছরের একটা শিশু রয়েছে মেয়ে, এর কারণে কান্নাকাটি করছে, আমি আর সহ্য করতে পারছি না বাবা হয়ে। সংসার করব। আমি এই মাছ মারা কাজ করি এবং ভ্যান চালাই। ইতিপূর্বে যে যার পরের থেকে আর কোনো যোগাযোগে ফোন ঢুকতেছে না। শুধু জানা গেছে সে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে বুধবারের দিনে। শ্বশুর বাড়ি সবাই জানে, তারা খোঁজাখুঁজি করতেছে।
আম্মু, তুমি যেখানে থাকো ফিরে আসো, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে। আম্মু চলে গেছে।
ঠিক আছে।
এইভাবে দেবো।
হ্যাঁ, ওইটা দিয়ে দেন, পরে কেটে নেবেন।
সম্পর্ক।